বন্ধুরা, যখন পঞ্চগড়ে এসে কাঞ্চনজঙ্ঘা না দেখতে পেরে হতাশ হয়ে ফিরে যাচ্ছিলাম, এখন কিন্তু আমরা অটোতে করে আবার সেই তেঁতুলিয়া থেকে পঞ্চগড়ে অভিমুখে রওনা করেছিলাম পঞ্চগড়ে চলে যাওয়ার জন্য। হঠাৎ রাস্তা থেকে বাম পাশে তাকিয়ে দেখি সেই কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা সামনে ভেসে উঠেছে। যদিও আবহাওয়ার কারণে খুব বেশি স্পষ্ট বোঝা যাচ্ছে না, তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখা যাচ্ছে। এই যে সোজাসুজি আঙুলের এই মাথাটায় দেখবেন যে কাঞ্চনজঙ্ঘার যেই বরফের পাহাড়টি যখন রোদের বিকিরণ পড়ছে তখন কিন্তু সেটার উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে। যেহেতু আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দূরত্ব প্রায় 100 কিলোমিটারের ঊর্ধ্বে হবে। তো সেই জায়গা থেকে কিন্তু এই ক্যামেরাতে কিন্তু এতটা স্পষ্ট আসবে না। যদি আবহাওয়া ভালো থাকতো, পুরো পূর্ণ রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকতো এবং রোদের যে আভাটা তার উপরে পড়লে সেই কাঞ্চনজঙ্ঘার যে চিকমিকে যে তার বাস্তব রূপ সেটা কিন্তু ফুটিয়ে উঠতো, সেটা কিন্তু আমরা দেখতে পেতাম। কিন্তু আবহাওয়ার বৈরীভাব থাকার কারণে সেটি কিন্তু দেখা হচ্ছে না। গতকাল যখন আমরা তেঁতুলিয়ার ডাক বাংলোতে গিয়েছিলাম, সেই ডাক বাংলো থেকে যখন কাঞ্চনজঙ্ঘা দেখতে পারিনি তখন কিন্তু আমরা পরিপূর্ণ হতাশ ছিলাম এবং সেই হতাশ মন নিয়েই কিন্তু আজকে ফিরে যাচ্ছিলাম। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা কিন্তু সেই যাওয়ার সময় এক পলক হইলেও ক্যামেরাতে যদি ভালোভাবে ধারণ করতে নাও পারি, চোখ দিয়ে কিন্তু অনেকটা স্পষ্ট দেখতে পাচ্ছি, সেই জিনিসটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি। তো এখন এই আবহাওয়ায় এতটুকু দেখে যদি এর সৌন্দর্যটা এত বৃদ্ধি মনে হয়, তাহলে যখন পরিপূর্ণভাবে মানুষ দেখতে পারে তখন তাদের কেমন আনন্দ লাগে সেটি আসলে বলে বোঝানোর নয়। তবে সবথেকে বড় নসিব এটাই যে আমরা যেটা দেখতে চেয়েছিলাম অন্তত যাওয়ার শেষ সময় হলেও আমরা কিন্তু দেখতে পেরেছি। তো আসলে যারা এসেছেন, যারা বাস্তবিক তার প্রকৃত রূপটা দেখেছেন, তারাই বলতে পারবেন যে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখতে কতটা সুন্দর লাগে। আর যেহেতু আমরা পরিপূর্ণ দেখতে পাচ্ছি না, তবে কাঞ্চনজঙ্ঘার আগ দিয়ে আর একটা গাছগাছালির পাহাড় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়। এই দার্জিলিং থেকে আবার প্রায় 80 কিলোমিটার কিংবা 60 কিলোমিটার দূরত্বে যেয়ে কিন্তু সেই কাঞ্চনজঙ্ঘা। দার্জিলিংয়ের পাহাড়টা তো গাছগাছালি সব কিছুই আছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘার যে পাহাড়টি, এই পাহাড়টি সম্পূর্ণ কিন্তু বরফে আবৃত। এবং আপনারা জানেন যে পৃথিবীতে তিনটি বৃহত্তম পর্বতশৃঙ্গ রয়েছে, তার মধ্যে পৃথিবীতে যে কয়টি বৃহত্তম পর্বতশৃঙ্গ রয়েছে তার মধ্যে তৃতীয় স্থানে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এর উচ্চতা প্রায় 8881 কি 781 মেবি এই তার উচ্চতা, এত মিটার। তো সেই কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমরা এখন মোটামুটি দেখতে পেরেছি, যেটি আসলেই অনেক উপভোগ্য। যদি এটি পরিপূর্ণ দেখতে পেতাম ডাকবাংলো থেকে তাহলে কিন্তু আরও ভালো লাগতো, কিন্তু যেহেতু পারিনি, তারপরেও সর্বশেষ অন্তরকে সান্ত্বনা দিতে পারছি যে একেবারে নিরাশ হয়নি, কিছুটা হইলেও দেখতে পাচ্ছি যে প্রায় 100 কিলোমিটার দূর থেকে একটি পর্বত শৃঙ্গ দেখা যাচ্ছে। এমনকি শুনেছি যে পঞ্চগড় সদর থেকেও কিন্তু এটি দেখা যায়। তো যাক, সকলে দোয়া করবেন। আর আমি আনন্দিত যে এটি দেখতে পেরেছি, এবং যারা দেখেন নাই তারা খোঁজ খবর নিয়ে আসবেন। অনেক পর্যটকরা কিন্তু এখানে এসে হতাশ হয়ে ফিরে যান, আবার অনেকে কিন্তু দেখেই আনন্দ নিয়েই বাড়ি যান। তো কে কিভাবে গিয়েছেন, যারা এসেছেন তারা অবশ্যই কিন্তু মন্তব্য করে যান।